এই প্রসঙ্গে জল না নামলে চাষের ক্ষতি হবে বলে সাঁকরাইল ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো জানান। তিনদিনের টানা বৃষ্টির কারণে বিপর্যস্ত দক্ষিণবঙ্গের বহু এলাকা। ঝাড়গ্রাম জেলার ডুলুং নদীর জল ঢুকে সাঁকরাইলের আন্ধারি, রগড়া অঞ্চলের বিভিন্ন গ্রামের কৃষিজমি জলমগ্ন হয়ে রয়েছে। বিশেষ করে আন্ধারি অঞ্চলের বৈচা, আস্তি, শালতুড়িয়া, শালবনী, কাঠমুন্ডি এছাড়াও বহড়াদাঁড়ি থেকে কুকড়াখুপি যাওয়ার রাস্তা সম্পূর্ণ জলের নিচে চলে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে ওই এলাকাগুলিতে। ভগবান চক, তেঁতুলিয়া, হরিপুরা সহ বিভিন্ন গ্রামের জমিও জলমগ্ন হয়ে রয়েছে, যার ফলে ওই এলাকার জমিতে থাকা ফল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করছেন চাষিরা। পাশাপাশি এই পরিস্থিতি থাকলে দিন আনা দিন খাওয়া মানুষজন কিভাবে সংসার চালাবেন তা নিয়েও আশঙ্কায় রয়েছেন এলাকার মানুষজন। ফসল নষ্ট হলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হতে পারে চাষিদের। এলাকায় যোগাযোগ স্থাপনে প্রশাসনের কাছে আর্জি জানান এলাকার মানুষজন, যাতে অন্য কোনো বিকল্প ব্যবস্থা বা নৌকো চালানো হয়। কারণ এই দুর্যোগের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়লে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রাস্তাই নেই, সমস্ত কিছুই জলের নিচে চলে গেছে। আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার মানুষজন। শুধু সাঁকরাইল ব্লক নয়, জেলা ঝাড়গ্রাম জুড়ে নানান জায়গায় একই অবস্থা। এই প্রসঙ্গে জল না নামলে চাষের ক্ষতি হবে বলে সাঁকরাইল ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো জানান।
দুদিনের নিম্নচাপের প্রবল বৃষ্টির জেরে বহড়াদাঁড়ি এলাকায় ব্যাপক বন্যা সৃষ্টি হয়েছে। এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। মাঠে আমন ধান নষ্টের।